আপনারা দেখছেন Digital Express official YouTube channel. আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এর ফলে আমরা যে পরবর্তীতে আপডেটগুলো দেব সেই আপডেটগুলো দিতে আরও উৎসাহিত বোধ করব। আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প রয়েছে, যেটির নাম হচ্ছে বাংলার বাড়ি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মধ্যবিত্ত মানুষকে বাড়ির ছাদটুকু তৈরি করার জন্য এককালীন 1,20,000 টাকা করে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম 12 লক্ষ উপভোক্তাকে 1,20,000 টাকা করে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়েছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো আরও দেওয়া হচ্ছে 16 লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির 1,20,000 টাকা করে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আপনারা জানেন ডিসেম্বর মাসে আপনাদের 16 লক্ষ উপভোক্তার প্রথম কিস্তির টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু বেশ কয়েকটি কারণের জন্য এটা নিয়ে আমরা অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি। আপনাদের নতুনদের টাকা এই ডিসেম্বর মাসে নয়, আপনাদের টাকা দেওয়া হবে পরের বছর 2026 সালের জানুয়ারি মাসে। বাংলার বাড়ি প্রকল্পের 16 লক্ষ উপভোক্তা যারা রয়েছেন আপনাদের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে জানুয়ারি মাসে 2026 সালে, আপনারা প্রত্যেকেই জানেন। তো যারা আপনারা আগে টাকা পেয়েছেন এবং বর্তমানে জানুয়ারি মাসে টাকা পাবেন, যাদের ফাইনাল লিস্টের নাম রয়েছে, আপনাদের তো কোনো চিন্তা নয়, আপনাদের জন্য তো অবশ্যই এটা খুশির খবর। কিন্তু যারা আপনারা যোগ্য, যাদের আপনাদের বাড়ি কাঁচা, বাড়ির উপরে ছাদ নেই, আপনাদের ভাঙ্গা বাড়ি রয়েছে, আপনি টাকা পাওয়ার যোগ্য, আপনি তারপরেও দেখছেন আপনার লিস্টে নাম নেই, তাহলে আপনি কি করবেন? আপনি কি বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাবেন না? সরকার কি আপনার জন্য নয়? আপনার কাঁচা বাড়ি, ভাঙ্গা বাড়ি, তারপরেও আপনি বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাচ্ছেন না। এর জন্য কিন্তু আপনাকে একটা দরখাস্ত করতে হবে। এই দরখাস্ত করার পরেই আপনার বাড়িতে আধিকারিকরা এসে সার্ভে করিয়ে যাবে। সার্ভে করার পরে পরবর্তীতে আরও যে বাংলার বাড়ির প্রকল্পের নতুন লিস্ট প্রকাশিত হবে, সেই লিস্টে কিন্তু তাহলে অবশ্যই আপনার নামটি থাকবে। তার জন্য কি করতে হবে? তার জন্য আপনাকে একটা দরখাস্ত লিখতে হবে। এই দরখাস্তটা কিন্তু আপনি একটা খাতা মানে সাদা কাগজে লিখতে পারেন, অথবা আপনি সাদা কাগজে না লিখে সবথেকে ভালো হয় ব্লক অফিস থেকে কিন্তু একটা বাংলার বাড়ি প্রকল্পে যে সমস্ত উপভোক্তার নাম নেই, আপনাদের জন্য কিন্তু একটা ফর্ম দেওয়া হচ্ছে। সেই ফর্মটা ফিল আপ করে পুনরায় ব্লক অফিসে আপনাকে কিন্তু জমা করতে হবে। ওই ফর্মের ভিত্তিতে কিন্তু পরবর্তীতে আপনার বাড়িতে এসে সার্ভে করা হবে। যদি দেখা যায় ঠিক একদম আপনি বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাওয়ার যোগ্য, তাহলেই কিন্তু পরবর্তীতে আপনার লিস্টে নাম উঠবে। যদি আপনার কাঁচা বাড়ি থাকে, কোনো সরকারি চাকরি না হয়ে থাকে বা আর্থিক দিক দিয়ে আপনি পিছিয়ে থাকেন, এগুলো প্রমাণিত হয়, অবশ্যই কিন্তু পরবর্তীতে বাংলার বাড়ি প্রকল্পে যে নতুন লিস্ট আরও প্রকাশিত হবে সেই লিস্টে অবশ্যই আপনার নাম থাকবে।
তাহলে যাদের আপনাদের এই মুহূর্তে আপনার মনে হচ্ছে আপনি টাকা পাওয়ার যোগ্য, তারপরেও লিস্টে নাম নেই, আপনাকে কিন্তু অবশ্যই দরখাস্ত করতে হবে। দরখাস্ত লিখে বা ফর্ম ফিল আপ করে ব্লক অফিস বা বিডিও অফিসে গিয়ে জমা করতে হবে। এই ফর্ম কিন্তু আপনি আপনার বিডিও অফিস থেকেও সংগ্রহ করতে পারেন, অথবা অনলাইন থেকেও সংগ্রহ করতে পারেন, অথবা একটা সাদা কাগজে লিখেও দিতে পারেন, ঠিক আছে? তো এই রকমের ছোটো বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Digital Express অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে WhatsApp group, WhatsApp channel, Telegram channel আছে, অবশ্যই সেটাতে যুক্ত হয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি, সেটাতে যুক্ত হলে রাজ্য সরকার, কেন্দ্র সরকারের যত গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট রয়েছে, প্রত্যেকটা আপডেটস আপনারা সবার আগে পেয়ে যাবেন। এবং বাংলার বাড়ি রিলেটেড যত রকমের তথ্য আমরা পাবো, প্রত্যেকটা তথ্য কিন্তু A to Z নির্ভুলভাবে আমরা সবার আগে এই চ্যানেলেই দিয়ে থাকবো। তো প্রত্যেকে ভালো থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।